अल खैर बैतुल माल कोऑपरेटिव बैंक। अल खैर कर्ज तो देता है लेकिन ब्याज नहीं लेता, अगर लेता है तो सिर्फ गारंटी।
ब्याज हराम है और वो इंसान की कमर तोड़ देता है।
बैंक लोन की इस पूरी प्रक्रिया में महज सत्रह सौ पचास रुपए बैंक चार्ज करता है।
অনলাইনে ধর্মকে হাতিয়ার করে লোন পাইয়ে দেওয়ার নামে প্রতারণার শিকার হলো ব্যবসায়ী, থানায় অভিযোগ দায়ের হয়েছে। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি থানা এলাকায়। গত ছাব্বিশে জুলাই অনলাইনে আল খাবির বাইতুল মাল নামক মহারাষ্ট্রের একটি ব্যাংক সোশ্যাল মিডিয়ায় অ্যাড দিয়েছিল, যাতে বলা রয়েছে ব্যাংকের ফিজ বাবদ ছাড়া আর কোনো সুদ দিতে হবে না, কারণ মুসলমান ধর্মে সুদ খাওয়া হারাম রয়েছে। এইরকমই সোশ্যাল মিডিয়ায় বিজ্ঞাপন দেখে কাঁথির এক ব্যবসায়ী তাতে আবেদন করেন। আবেদনে সাড়া পেয়ে অনলাইনে ডকুমেন্টস পাঠাতে বলে আল খাবির বাইতুল মালের কর্মকর্তাগণ। তারপর যথারীতি ডকুমেন্টস পাঠানো হলে প্রতারকরা প্রথমে ব্যাংক সার্ভিসিং চার্জ বাবদ টাকা চাওয়া হয় এবং eight nine eight one nine zero six two zero five এই নম্বরে টাকা দিতে বলা হয়। টাকাগুলো ব্যবসায়ী পেমেন্ট করে দেন। পেমেন্ট করার পর আবার নতুন নম্বর থেকে মেসেজ ও ফোন আসে, যে নাম্বারগুলি হলো nine one eight nine six one seven five eight zero nine two এবং nine one nine three four one eight six four four এবং বলা হয় যে লোনের জিএসটি বাবদ মোটা অঙ্কের টাকা দিতে হবে। সেই টাকা পেমেন্ট করার পর আমার ভারী মোটা অ্যামাউন্ট দিতে বলা হয়। ব্যবসায়িক টাকা দেওয়ার পর আবারও বলা হয় আপনার লোন অ্যাপ্রুভ হয়ে গেছে, এগ্রিমেন্ট বাবদ আপনাকে ভারী একটা অ্যামাউন্ট দিতে হবে, এরপরেই আপনার লোনের টাকা পেয়ে যাবেন। ব্যাংক কর্তৃপক্ষের কথা মতো সেই ব্যবসায়ী তাদের টাকা দিয়ে দেন। তারপরে আবার নতুন করে অন্যান্য টাকা চাইতে ব্যবসায়ীর মনে সন্দেহ হয়। তারপরেই ব্যাংক কর্তৃপক্ষরা বিশ্বাস জাগানোর জন্য তাদের I card ও অফিসের ভিডিও ফুটেজ পাঠায় বিশ্বাস জাগানোর জন্য।
है, ये मेरा ऑफिस है।
তখন ব্যবসায়ী জানতে পেরেছেন উনি প্রতারণার শিকার হয়েছেন। প্রতারণার কথা উনি জানতে পেরে সঙ্গে সঙ্গে কাঁথি থানার সাইবার ক্রাইমে অভিযোগ দায়ের করেন। যদিও আল খবির বাইতুল মাল ব্যাংকের কর্তৃপক্ষ এখনও সেই ব্যবসায়ীকে টাকার জন্য চাপ দিতে থাকছে। এই প্রতারণার আবেদনের ভিত্তিতে কাঁথি থানার পুলিশ তদন্ত শুরু করেছে। যদিও ব্যবসায়ী বলেন, আমি বিজ্ঞাপন দেখে এদের খপ্পরে পড়েছিলাম, আমি জানতাম না নতুনভাবে অভিনব কায়দায় প্রতারকরা নতুন কৌশল করে এরকম প্রতারণা করবে। আমি বুঝে ওঠার আগেই প্রতারকরা আমার সঙ্গে প্রতারণা করে টাকা নিয়ে নিয়েছে। এখন দেখার বিষয় কবে প্রশাসন এই প্রতারকদের গ্রেপ্তার করে। এখন খবর কাঁথি।
अल खैर बैतुल माल कोऑपरेटिव बैंक। अल खैर कर्ज तो देता है लेकिन ब्याज नहीं लेता। अगर लेता है तो सिर्फ गारंटी।
ब्याज हराम है और वो इंसान की कमर तोड़ देता है।
बैंक लोन की इस पूरी प्रक्रिया में महज सत्रह सौ पचास रुपए बैंक चार्ज करता है। ये सत्रह सौ पचास रुपए ऑफिस खर्च के लिए हैं।
बगैर ब्याज के पैसे उनको मिल रहे हैं और साथ ही साथ सहूलत भी मिल रही है कि उनको महीने से कम इसके अंदर जो है तो मिल जा रहा है। ये सबसे बड़ी बात है।
दरअसल ये एक इस्लामिक बैंक है। इस्लाम धर्म में कर्ज पर ब्याज लेना गुनाह है, लिहाजा अल खैर बिना ब्याज लोगों को कर्ज दे रहा है। बैंक अब तक पांच हजार लोगों को करीब बाईस करोड़ रुपए कर्ज दे चुका है। अल खैर बैंक लोगों की छोटी बड़ी जरूरतों के लिए कर्ज देता है। छोटे व्यापार, पढ़ाई लिखाई, बेटी की शादी, धर्म के नाम पर ही सही, एक पॉजिटिव पहल से।